আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তরুণ উদ্যোক্তা বন্ধুরা, আপনাদের সামনে আমি নতুন একটি মেশিন দেখাচ্ছি। এটা হলো মিক্সচার মেশিন। মেশিনটি দিয়ে আপনারা মাছের খাদ্য, গরুর খাদ্য, মুরগির খাদ্য সবই মিক্সচার করতে পারবেন। এটা আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরিকৃত একটি মেশিন। মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি মাগুরা জেলা কামারখালীর পরে মধুখালীতে এই খামারে যাচ্ছে মেশিনটি। গরুর ফিড মিক্সচারের জন্য মেশিনটি নেওয়া হয়েছে। এইটা আমরা ডেলিভারি দিচ্ছি আজকে। তো ডেলিভারি দেওয়ার আগে আমরা এই মেশিনটির ভিডিও করছি। যারা মেশিনটি নিতে ইচ্ছুক তারা আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।
হুম?
এবং নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই পাবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা যশোর কৃষি metal and engineering workshop. Main head office হলো পূর্ব বারান্দি মোল্লাপাড়া এবং আমাদের ফ্যাক্টরি হলো রামনগর যশোর।
কি ওদের? না, এখনো দেইনি, ওরা আছে সামনে। না নিয়ে সারে।
আপনারা যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এখানে মেশিনটি নেবেন।
আরে না, দাঁড়াও না।
এবং এছাড়াও আমরা আরও বিভিন্ন রকমের মেশিনারিজ উৎপাদন করে থাকি, যেমন গরুর ঘা খড় ও ঘাস কাটা মেশিন, গরুর ঘর ও ঘাস কাটা মেশিন, এছাড়াও আছে হলো ফিড মেশিন। তারপরেও আপনার বিভিন্ন রকমের মেশিনারিজ আমরা অর্ডার মোতাবেক উৎপাদন করে থাকি।
হ্যাঁ
যারা বিভিন্ন মেশিনারি সম্পর্কে জানতে চান এবং মেশিন নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে অথবা আমাদের কারখানায় সরাসরি ভিজিট করতে পারেন।
হ্যাঁ।
এবং আমরা অভিজ্ঞ মিস্ত্রি এবং অভিজ্ঞ কারিগর দ্বারা মেশিনগুলো উৎপাদন করে থাকি। এবং আমরা শতভাগ হান্ড্রেড পার্সেন্ট আপনার মাইল্ড স্টিল বডি এবং জাহাজের অ্যাঙ্গেল সহ এমএস স্টিল বডি দিয়ে মেশিনগুলো উৎপাদন করে থাকি। এছাড়াও আমরা হলো অর্ডার মোতাবেক বিভিন্ন ডিজাইনের মেশিন তৈরি করে থাকি। এই মিক্সচার মেশিনগুলো যেমন ভার্টিক্যাল, হরিজেন্টাল এবং বিভিন্ন সাইজের। তো ধন্যবাদ আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন।